আসসালামু আলাইকুম গাইজ, আশা করি আপনারা সব ভালা আছইন। আমি আলহামদুলিল্লাহ খুব বেশি ভালা। আজকে আমি একটা আমার নিজর একটা অপিনিয়ন শেয়ার করমু, যেখানো আমরার বাঙালি কমিউনিটির লাগিয়া যে আমরা দেখউক্কা ইউকেত যেরা আছি, বিশেষ করিয়া আমরা ইউকেত অনেক মানুষ আছি, কিন্তু আমরা হ্যান্ড ক্যাশ জব করি, অনেকে আবার কিন্তু আমরা ইংলিশ জব করি। হ্যান্ড ক্যাশ জব করতে অইলে এখানো দেখা যায় নর্মাল সুপার মার্কেটও অথবা নর্মাল কোনো রেস্টুরেন্টও অথবা আপনে কোনো গ্রোসারি শপও, এরপরে অইলো গিয়া আপনার ফ্রাইড চিকেনের শপও, বার্গার শপও, আপনার কাপড় শপও, এখানো তারা যে স্যালারিটা দেয়, আপনারা অবশ্য যারা ইউকেতে আছইন সবাই অবগত আছইন, কিন্তু আমার বিশেষ করে দুঃখ লাগে, অউ কারণে দুঃখ লাগে, অনেকে আমারে অন্যরকম কমেন্ট আনসার করতে পারেন, কমেন্ট করতে পারেন, বাট আপনারা রিয়েল জিনিসটা চিন্তা করবা যে নর্মাল এখন ইউকে গভর্নমেন্টর 2025-র ইউকে গভর্নমেন্টের রুল অনুযায়ী normal minimum hour, English rule অনুযায়ী নর্মাল 1 ঘন্টা যে মানুষে কাম করে, তারে 12 পাউন্ড 21 পেন্স তারে দেওয়ার কথা নর্মাল মিনিমাম আওয়ার। এরপরে তো আরও বেশি হাই লেভেলর কাম করে সবে, যারা ভালা ভালা কোম্পানি যারা কাম করে। ই জায়গা দেখউক্কা আমরা এশিয়ান, বাঙালি, ইন্ডিয়ান, পাকিস্তান, আমরা এশিয়ান কোনো শপো যদি আপনে ফ্রাইড চিকেনের শপো অথবা আপনে কোনো বার্গার কিং, এনিথিং শপো যাইন, তারা কিন্তু এখানো আপনারে যে প্রাইসটা দেয়, এখানো তারা যত কম, আমি ওলাও জানি, আলমরক, এরপরে আরও অনেক জায়গা, বার্মিংহামও, লন্ডন, অনেক জায়গাতো আছে, 3 পাউন্ড 50, 3.5 পাউন্ড, 4.5 পাউন্ড, 4 পাউন্ড, 5 পাউন্ডর নিচে এখন পর্যন্ত আছে। কই দেখউক্কা 12 পাউন্ড 21 পেন্স, ওখানো 5 পাউন্ড করিয়া দেয়া, এত কষ্ট করে মানুষরে, মানে সারা দিন কাম করিয়া, কেউ 12 ঘন্টা শিফট, কেউ 10 ঘন্টা শিফট, কেউ 8 ঘন্টা শিফট, কেউ আরও বেশি ওভার টাইমও করা, কিন্তু সেম মানি, কোনো এক্সট্রা না। কিন্তু আপনে দেখউক্কা ইউকে জবও, আপনে ইংলিশ জবও যদি আপনে ওভার টাইম করেন, ওভার টাইমর পেমেন্ট কিন্তু ডিফারেন্ট। স্যাটারডে সানডে কাম করলে ইটার পেমেন্টও কিন্তু ডিফারেন্ট। কিন্তু আমরার কি ব্যাড লাক, আমরা যদি এশিয়ান কোনো জিনিসও কাম করি, হ্যান্ড ক্যাশ কাম করি, তে আমরার অউ স্যালারিটা দেওয়া হয়। তো ইটা দেখিয়া আসলে আমরা একটু অ্যাডজাস্ট করিয়া ইটা প্রাইসটা দিতে অইবো। একজন পরিশ্রমী মানুষ, আমরার দেশেও আছে, সব দেশেও, আমি ইসলামও ওয়াজও শুনছি যে, যে আপনার কাজ করবো তারে কিন্তু আপনে খুশি করিয়া প্রাইসটা দিতে অইবো। এখন দেখা যায়, হ্যাঁ, প্রশ্ন আইতে পারে, তাইন তো জানিয়াও 3 পাউন্ড, 4 পাউন্ড, 5 পাউন্ড, 6 পাউন্ড, তাইন তো জানিয়া আমার কাজর রেস্টুরেন্ট আইছইন, তাইন জানিয়া আমার কাপড় দোকান আইছইন, তাইন জানিয়া আমার বার্গার শপও আইছইন, তাইন জানিয়া আমার মিষ্টি শপও আইছইন, এনিথিং শপ, তাইন জানিয়া আমার ক্লিনিং কামও আইছইন। এখন ইখানো গুনার কিতা অইলো? হ্যাঁ, আপনে আমি বাধ্য, তাইন বাধ্য, আপনার কাছে কাজ করতে গিয়া বাধ্য, আর কোনো অপশন নাই। যত তাইন হ্যান্ড ক্যাশ করবা, তান প্রবলেম, কিবা তান ভিসার প্রবলেম, কিবা তান অন্য কোনো প্রবলেম, তাইন হ্যান্ড ক্যাশ জব কাম করতে অইবো। তখন তাইন বাধ্য কিন্তু আপনার কাছে আইতে। কিন্তু আপনে ই সুযোগটা কামো লাগাইয়া কিতা করা, আপনে 3 পাউন্ড, 4 পাউন্ড, 5